হাই ফ্রেন্ড, কেমন আছেন? আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বাইরের আঙ্গিনায় আপনি মরিচ গাছ লাগাইতে পারেন, এভাবে ধরবে। আপনি হয়তো ভাবছেন যে কৃষি পণ্য কেন দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে গাছ লাগান, পরিবেশ বাঁচান, এমন আর কি। নিজের শখের জিনিস শখ শখ করে আপনি অনেক কিছু লাগা লাগাইতে পারেন। ঠিক আছে, দেখেন আপনি অনেকগুলো মরিচ আপনি এগুলো ধরে মানে আপনার বাড়িতে যখন আপনি ইচ্ছে একটা একটা দুটো ছিঁড়ে খেয়ে খেতে পারেন। ঠিক আছে, আমি জানি অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না, কিন্তু কেউ খারাপ কিছু মনে করবেন না। এই টপও লাগাতে পারেন। এই দেখেন একটা মরিচের গাছ কত বড় হয়েছে। এই দেখেন, এই দেখেন, এটা অনেক বড় হয়েছে। দেখেন, এই দেখেন একদম উপরে গিয়ে টিনের ঘরের চালের উপরে গিয়ে এই দেখেন মরিচ, ওইখানে যত ধরেছে মরিচ, দেখেছেন? এই এটা একটা শখ। আশা করি সবাই ভালো লাগবে। ধন্যবাদ। আজকের মতন এখানে, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। ধন্যবাদ।